গাজীপুর চান্দনা এলাকার অনেকগুলো শ্রমিক, তাদের ১৪ মাসের বেতন বাকি বলে তারা শ্রমভবনের সামনে অবস্থান কর্মসূচিতে লিপ্ত ছিলেন এবং ওখানে একজন ভীষণ রকমের মানসিক চাপ, গরম এবং সব মিলিয়ে তার অবস্থার কারণে তিনি স্ট্রোক করেন এবং অবশেষে তিনি ঢাকা মেডিকেলে মারা যান। এই যে অবস্থা, আপনি যদি দেখেন শ্রমভবন কিন্তু ঢাকায়, আর তারা আসছে গাজীপুর থেকে। কেন আসছে? ১৪ মাস ধরে, অর্থাৎ প্রায় এক বছরের অধিক সময় ধরে তার বেতন, ভাতা, বোনাস সব কিছুই বন্ধ। এর মধ্য দিয়ে দুটা ঈদ, তিনটা ঈদ গেছে, পূজা গেছে, আরও অনেক ধরনের ফেস্টিভ্যাল গেছে, কিন্তু তারা বেতন, ভাতা, বোনাস কিছুই পায় নাই। হাসিনা ছিল, হাসিনা পড়ে গেছে। হাসিনার সময় তারা লড়াই করেছে, জীবন দিয়েছে। সেটা ২০২৩ সালে মজুরি বৃদ্ধির লড়াই হোক বা ২৪-এর গণ অভ্যুত্থান হোক, কিন্তু তার পরিবর্তন হয় নাই। অনেকেই আজকে বাড়ি গাড়ি করে বিভিন্ন ধরনের সম্পত্তি বা অনেকেই সেলিব্রিটি হয়েছে, জুলাই গণঅভ্যুত্থানে আন্দোলন করেছে বলে, কিন্তু আন্দোলন কিন্তু সবাই করেছে, আন্দোলনে সবাই জীবন দিয়েছে। স্টুডেন্টরা যেমন জীবন দিয়েছে, কৃষক, শ্রমিক, শিক্ষক থেকে শুরু করে মুদি দোকানের ব্যবসায়ী থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে সকল ধরনের সকল পেশাজীবী মানুষ কিন্তু এখানে জীবন দিয়েছে। এবং ইভেন যারা রাস্তায় যারা ঘুমায়, যাদের কোনো ঘর বাড়ি নাই, পড়াশোনার কোনো অবকাশ নাই, সুযোগ নাই, ছোটোবেলা থেকে যাদেরকে টোকাইগিরি করতে হয়, ডান্ডিকে যাদেরকে ক্ষুধা নিবারণ করতে হয়, তাদেরকেও কিন্তু জীবন দিতে হয়েছে। সো সেই জায়গা থেকে গণঅভ্যুত্থান পরবর্তীতে বিশেষ করে স্টুডেন্টদের অনেকেই তাদের গণঅভ্যুত্থানে ভূমিকার কারণে অনেক ধরনের তারা এখন সুযোগ সুবিধা পাচ্ছে। কিন্তু এই শ্রমিকদের কী অবস্থা? এই শ্রমিকরা ঢাকার অদূরে, ঢাকার বেশ কয়েক কিলোমিটার দূরে তাদের কারখানা, তাদের কর্মস্থল, ওখান থেকে তারা এখানে আসলো। এবং এই যে সিং সাহেব, যিনি মারা গেলেন আজকে, তিনি কিন্তু গাজীপুর থেকে এসেছেন। এবং আপনি যদি খেয়াল করেন, তিনি একজন গার্মেন্টস এক্সিকিউটিভ, অর্থাৎ ওখানেও আবার অনেক ধরনের পদের বিষয় টিষয় আছে। এখন একটুখানি উঁচু পদে তিনি কাজ করেন, আরও যারা নিচু পদে কাজ করেন, হ্যাঁ, যাদের বেতন ভাতা আরও কম, তাদের কী অবস্থা? ওনাদের যদি এক্সিকিউটিভ হওয়ার পরও যদি তাদের ১৪ মাসের বেতন ভাতা বোনাস বন্ধ থাকে, তাহলে এর চেয়ে নিচু পদে যারা আছে তাদের কী অবস্থা? আমি জাস্ট আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, ২০২৩ সালে একজন নারী শ্রমিক, তিনি অসুস্থ ছিলেন, তিনি ছুটি চাচ্ছিলেন তার অসুস্থতার কারণে, কিন্তু তাকে ছুটি দেওয়া হয় নাই এবং তিনি কাজ করা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। আরেকটা ঘটনার কথা বলি, একই সময়ে ঠিক কয়েকদিনের ব্যবধানে ২০২৩ সালে একজনের মানে ওয়াশরুমে যেতে হচ্ছে, তার পেটে অসুখ। তিনি তৃতীয়বারের মতো ওয়াশরুমে যাচ্ছে, অর্থাৎ একবার পেশাব একবার পায়খানার জন্য আপনি ছুটি পাবেন পুরো সময়টা জুড়ে, এবং পুরো সময়ে কখনো কিন্তু আপনার কারখানার মেশিনটা অফ হবে না। একবার ছাড়লে সেটা আর অফ হয় না কখনো, সেটা সারা দিন চলতে থাকে, কন্টিনিউয়াসলি চলতে থাকে। হয় কখনো কোথাও কোথাও হয়তো সেটা কয়েকদিন ধরেও চলতে থাকে। তো ওই সময় তার পেটে অসুখ, কিন্তু তার দুইবারের জায়গায় সে তিনবার চাচ্ছে, যেহেতু একবার পেশাব একবার পায়খানার জন্য তো সে নিচ্ছে, দুইটাই হয়তো সে পায়খানাই করছে আসলে, যেহেতু তার পেটে অসুখ। তৃতীয়বারের জন্য সে চাচ্ছে কিন্তু দেয়া হচ্ছে না। তিনি কী করলেন, বাধ্য হয়ে মানে চাপ রাখতে না পেরে তিনি দৌড়ে যাচ্ছিলেন এবং দৌড়ে যাওয়া অবস্থায় মানে কাপড় চোপড়ে অবস্থা, এবং তিনি যেহেতু অনুমতি পান নাই, অনুমতি তাকে যেহেতু দেয়া হয় নাই, ফলে ওই একবার যে ওয়াশরুমে তিনি দৌড়ে গেলেন ওটুকুতেই তার চাকরি not. So সেই জায়গা থেকে এরকম মানবাধিকারের ভয়ানক লঙ্ঘন হচ্ছে, এরকম অনেক অনেক ঘটনা আছে, এগুলো বলে শেষ করা যাবে না। যারা গার্মেন্টস কারখানায় যারা কাজ করেন, যারা এটা নিয়ে যারা রিসার্চ করেন বা এটা নিয়ে যারা রাজনীতি করেন, অধিকার আদায়ে যারা লড়াই করেন, তারা অনেক কিছুই জানবেন। ফলে এই যে 14 মাস বেতন বন্ধ, আপনি জাস্ট আপনাকে চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশে আর কোন পেশায় 14 মাস ধরে বেতন বন্ধ করে রাখা হয়েছে এবং বন্ধ করতে পেরেছে, এটা আপনারা যদি আমাকে বলতেন। এবং আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন, আমরা শুধু শিক্ষার্থীদের জন্য না, আমরা শুধুমাত্র স্বৈরাচার পতনে আমরা বুক চেতেই আমরা লড়ি না, আমরা কৃষক, শ্রমিক, শিক্ষক সহ সকল ধরনের পেশাজীবী মানুষ, নিপীড়িত মানুষের পাশে আমরা দাঁড়াই। আমরা আজকে যে ঘটনাটা ঘটলো, যে শ্রমিক আজকে অবস্থান কর্মসূচিতে স্ট্রোকে মৃত্যুবরণ করলেন, তার প্রতি সহানুভূতি জানাচ্ছি, সহমর্মিতা জানাচ্ছি। আশা করি তিনি ভগবান বা তার যে ঈশ্বর আছেন তিনি তার মঙ্গল করবে। আর আমাদের এই যে লড়াই, মানে আমাদের জুলাই গণঅভ্যুত্থানের যে লড়াই, এটা এখনও শেষ হয় নাই। জুলাই গণঅভ্যুত্থানের লড়াই মানে কিছু মানুষের দামি গাড়ি, কিছু মানুষের কেরিয়ার তা না। জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল প্রত্যেকটা মানুষের মুখে খাবার পৌঁছে দেওয়া, প্রত্যেকটা মানুষ যেন তার এলাকায় চিকিৎসাটা পায়। দিনাজপুরের একজন মানুষ সে যেন দিনাজপুর মেডিকেলেই তার সকল চিকিৎসা পায়, তাকে যেন ঢাকায় আসতে না হয়। কক্সবাজারের একজন অসুস্থ বা রোগী সে যেন কক্সবাজার মেডিকেলে চিকিৎসাটা পায় বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেন সে চিকিৎসাটা পায়, তাকে যেন ঢাকায় আসতে না হয়। এটাই ছিল গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা। প্রত্যেকটা শিশু যেন তার শিক্ষাটা পায়, সেটাই কিন্তু গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল। ফলে এটা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে ততক্ষণ জুলাই গণঅভ্যুত্থানের যে লড়াই, এই লড়াইটা চলমান থাকবে।